হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। Welcome back to my channel all time Tumpa's ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত জানিয়ে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। আর আজকে সকালবেলা আমার মেয়ে এলো, সে চলে এসেছে খিচুড়ি স্কুলে। আমাদের গ্রামের মধ্যেই বেশিক্ষণ লাগে না, তো ওকেও আজকে নিয়ে এসেছি। ওর দেখছো তো হাতের টিফিনটা ধরে নিয়ে চলে এসেছে। দিয়ে ওকে তখন থেকে বলছি মনা টিফিনটা করে রেখে দিয়ে চলে আসো, ও টিফিনটাকে কিছুতেই ছাড়ছে না হাত থেকে, বুঝেছো? আর বাচ্চাগুলো সব বসে আছে, বাচ্চাগুলো দেখে খুব তাকিয়ে আছে। আর স্কুলের পাশেই দেখছি না এই গরমকালে শিউলি ফুল দেখতে এত ভালো লাগে। আর গরমকালে তো শিউলি ফুলের গন্ধটাও খুব সুন্দর লাগে। শিউলি ফুল, কাশফুল, এগুলো মানে এই ফুলগুলো দেখলে না মনের ভিতরটা একটা আনন্দ মানে আনন্দ মানে ইয়ে হয়, তৈরি হয়, বুঝেছো? যে মা আসছে মা আসছে এরকম এরকম ব্যাপার একটা, বুঝেছো? আর পুরো স্কুলটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম যে মানে এই সাইডে মানে খিচুড়ি স্কুল আর ওই সাইডটা প্রাইমারি স্কুল। আর স্কুলের পাশে একটা পুকুর আছে, পুকুরটা বিশাল বড়। আর এখানটা নতুন একটা রুম হচ্ছে বাচ্চাদের খাওয়ানোর জন্য, মিড ডে মিল খাওয়ানোর জন্য। দেখছো তো কত বড় পুকুরটা, আর চারিদিকে পুরো জঙ্গল হয়ে গেছে। আর আমার মেয়ে তো এখানে স্লিপে চড়ছে, খুব মজা নিচ্ছে। ও বারে বারে স্লিপে উঠতে চাইছে, ওকে যতবার নামিয়ে দিচ্ছি ও ততবার কাঁদছে ওঠার জন্য। দেখছো এত মজা করছে। একে যখন ওজন করানো হচ্ছে তখন ভীষণ জোরে জোরে কাঁদছে। সে ওখান থেকে স্কুল থেকে চলে এসেছি, আর আমার ছেলেও স্কুল থেকে চলে এসেছে কিছুক্ষণের মধ্যে স্কুল থেকে এসেছে। আর আমার মেয়ে ঘরের থেকে দৌড়িয়ে গেছে, ওর দাদাভাই এসেছে স্কুল থেকে। অনেকক্ষণ ও দাদাভাইকে দেখিনি, তাড়াতাড়ি করে গেছে, গিয়ে হলো সে গেটটা খোলার জন্যে। দেখছো এখানে এইখানটা বসেছিল, এখানটা বসে থাকতে থাকতে দৌড়িয়ে গেছে গেট খোলার জন্যে। আর আজকে দুপুরবেলা রান্না করবো ভেন্ডি ভাজা, আলু আর কচু দিয়ে মাছ, যেখানে মাছ আছে মাছ দিয়ে ঝোল করব। অনেকটা বেলা হয়ে গেছে, তো আমি রাতে করে রান্না বান্না বসিয়ে দিই। কারণ হলো সবাই স্কুলে গেছিলাম, তো স্কুল থেকে এসে আবার মেয়েটাকে স্নান টান করিয়ে অনেক লেট লেট হয়ে গেছে রান্না আজকে বসাতে। তার জন্য হলো সে আমি সব জোগাড়জাটি করছি। আর এসব রান্না বান্না জোগাড়জাটি করতে করতে খিচুড়ি স্কুল থেকে স্কুল থেকে খিচুড়ি চলে এসেছে। ওই খিচুড়িটাকে আমি এখন মিক্সচার মেশিনে একটুখানি ঘুরিয়ে নেবো, কারণ মেয়েটা না গোটা গোটা খেতে চাইছে না, তার জন্য ভাবছিলাম যে একটুখানি মিক্সচার মেশিনে ঘুরিয়ে দেখি যদি খেতে পারে। তো তার জন্য আমি মিক্সচার মেশিনে ঘুরিয়ে নেবো। আর এখন খুবই গরম আছে, তো ওই জন্য করে একটু ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। আর এদিকে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি মাছটা ভাজার জন্য। মাছটা আমি প্রায় আমি পুরো সব মাছগুলো একসঙ্গেই ভাজবো, ওই একটা দুটো করে ভাজবো না, মানে অত টাইম হাতে আমার হাতে নেই যে একটা দুটো করে ভাজবো। ওই জন্য পুরো মাছগুলোই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আস্তে আস্তে করে ওটা হবে। আর ততক্ষণে মাছটাও ভাজা হবে। আর আমি ওদিকে হলো সে মিক্সচার মেশিনে ওটা হলো সে ঘুরিয়ে নিতেও পারবো। দুদিকে আমি আমাকে কাজ করতে হবে, একদিকে আমার মানে হবে না। আমার আজকে ভীষণ পরিমাণে লেট হয়ে গেছে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, আমার এই ভিডিও আসতে অনেকটাই লেট হয়েছে। কারণ হলো আমার শরীরটা বেশ বেশ কিছুদিন ধরে অনেকটাই খারাপ ছিল। আমার ভিডিও করা ছিল না, আমি এডিট করতে পেরেছি না কিছু হয়েছে, তার জন্য হলো সে আমি ভিডিও আমার দিতে অনেকটাই লেট হয়েছে। তো তার জন্য অনেক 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 সরি, তোমরা কিছু মনে করো না। আমি মানে শর্টস, লং ভিডিও, তারপরে লাইভ কিছু করতে পারিনি। আমার শরীর ভীষণ পরিমাণে খারাপ ছিল। আমার গলা শুনেও তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার শরীরটা এখনও পর্যন্ত পুরোটা পুরোপুরি ভালো হয়নি। তার জন্যে আমি খুব কষ্ট করে তোমাদের জন্য ভিডিওটা আমি আবার রেডি করছি। তো প্লিজ তোমরা কিছু মনে করো না, প্লিজ মানে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে, বুঝেছো? আর দেখো আমার মেয়ে এখানে ঘুমিয়ে পড়েছে। আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকটাই কাজ হয়ে গেছে, বুঝেছো? আমার মেয়ে এখানে ঘুমিয়ে পড়েছে আর পুরো ঘরদোর পুরো ওলট পালট করে রেখে দিয়েছিল, সেইগুলোকে আমাকে এখন গুছাতে হচ্ছে। আমি তাড়াতাড়ি করে এগুলো যতক্ষণ ঘুমাবে ততক্ষণ আমাকে কাজ বাজগুলো সব সেরে রাখতে হবে, বুঝলে? না হলে ও উঠে পড়লে আমাকে আর একদমই কাজ করতে দেবে না। তাড়াতাড়ি করে নিয়ে আমাকে আবার রোদের মধ্যে হলো সে জামা কাপড় দিতে হবে। আগের দিনকারে আমার মেয়েটা হলো সে রোদে দিয়ে শুকিয়ে নিয়েছিলাম, এবারে সে আজকে বের করবো আমার ছেলেরগুলো। দেখি আজকের ছেলেরগুলো হলো সে একদিনের মধ্যে করতে পারি কিনা, যদি পারি তো সবগুলো দিয়ে দেবো। আবার কয়েকটা বালিশ আছে, মানে যেগুলো আমরা ব্যবহার করি রেগুলার বালিশ, সেই বালিশগুলোকেও বের করে দেবো। আর আমার আমি এগুলো সব করতে করতে আমার মেয়েও উঠে পড়েছে, দেখতে পাচ্ছ আমার মেয়ের কাজকর্ম। দেখ তোমরা আমার মেয়ের কাজকর্ম দেখলেই তোমরা চিনতে পারো যে এটা আমার মেয়ে ছাড়া কেউ না। কয়েকটা জামা কাপড় আবার একটু সেলাই মানে খুলে গেছে, সেগুলোকে আবার বসে বসে সেলাই করছি। জামাগুলো ভালো আছে যখন তাহলে কেন ফেলবো, তাই না? আর বিকেলবেলা আমি আমার ছেলেকে ক্লাসে নিয়ে চলে এসেছি। ওর হলো সে ক্লাস শুরু হয়ে গেছে অনেকক্ষণ ধরে। আজকে স্যার বলছে যে অনেকটা মানে অনেকটা বলতে কিছুক্ষণ লেটে ছুটি হবে, কারণ হলো সে সামনে ওদের কম্পিটিশান আছে, তার জন্য একটু লেটে মানে ক্লাসটা আর একটুখানি টাইম ধরে নিয়ে করাবে। আমার মেয়েকে তো বাড়িতে রেখে এসেছি, জানি না কখন ছুটি হবে আর কখন যেতে পারবো, কতক্ষণ ক্লাসটা হবে। আমি এখানে বসে আছি ঠিক কথা, আমি বসে বসে এখানে ছেলেকেও দেখছি, আবার বসে বসে আমার মাথা আমার মেয়ের চিন্তা। আজকে রাতে হলো হবে আলুর তরকারি আর লুচি। অনেক দিন ধরে খাইনি, খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, তার জন্য আজকে রাতে লুচি আর আলু তরকারি হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, বুঝেছো? আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো, আশেপাশের লোকজনকেও ভালো রেখো, সুস্থ থেকো, টাটা।